Hello guys, welcome to my new blog. আর আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বর্তমানে দেখতে পাচ্ছ গাইস বন্যার জলে রয়েছি, আর এখানে নৌকা রয়েছে, আমরা নৌকাতে করে এসেছি বাড়ি থেকে স্নান করার জন্য। আর নদীর ভিউটা গাইস এখন দেখাবো, আর দেখে তো গাইস কি বলবো মারাত্মক অবস্থা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ আগে ওই গাছের কাছে আমি ভিডিও করেছিলাম কিছুদিন আগে, আর এখন দেখতেই পাচ্ছ পুরোটাই জলে জল ভর্তি হয়ে গেছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ গাইস পাট কাটা হচ্ছে চারিদিকে, আর দেখতে পাচ্ছ চারিদিকে গাইস জলে জল রয়েছে। আর ওখানে স্নান করছে সবাই, ওখানেই গাইস আমাদের ঘাটটা ছিল, ওখানে সবাই স্নান করছে। আর বর্তমানে গাইস দেখতে পাচ্ছ একটা নৌকা রয়েছে, এই নৌকাটাতে আমাদের সব জিনিসপত্রগুলো রেখেছি। তো ফাইনালি গাইস এখন যাচ্ছি চান করতে, চান করার জন্য গাইস রেডি হয়ে গেছি। ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। তো ফাইনালি গাইস চান টান করে রেডি, আর যাচ্ছি এখন বাড়ি। তো গাইস দেখতেই পাচ্ছ পুরোটা একেবারে গাইস জলের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। তো ফাইনালি গাইস চান টান করে কমপ্লিট, আর ভিডিওটা এখান থেকে এন্ড করলাম। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আর ভিডিওটা যদিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে রাখবেন। যখনই আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে তো গাইস সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।